শিলিগুড়িতে তৈরি হবে দার্জিলিংয়ের মহাকাল মন্দিরের আদলে শিব মন্দির, বড় ঘোষণা মুখ্যমন্ত্রী। উত্তরবঙ্গবাসীর জন্য এক বিশেষ বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দার্জিলিং সফরের শেষ দিনে মহাকাল মন্দির পরিদর্শনের পর তিনি ঘোষণা করেন, শিলিগুড়িতেও দার্জিলিংয়ের মহাকাল মন্দিরের আদলে একটি সুবিশাল শিব মন্দির তৈরি করা হবে। মুখ্যমন্ত্রী বলেন, পুরীর জগন্নাথ মন্দিরের আদলে যেমন দীঘায় বিশাল জগন্নাথ মন্দির গড়ে উঠেছে, তেমনি দার্জিলিংয়ের মহাকাল মন্দিরের আদলে শিলিগুড়িতেও এক সুবিশাল শিব মন্দির তৈরি করা হবে। ইতিমধ্যে জেলা প্রশাসনকে উপযুক্ত জমি চিহ্নিত করার নির্দেশ দেওয়া হয়েছে। তিনি আরও জানান, প্রকল্প বাস্তবায়নে কিছুটা সময় লাগবে, তবে রাজ্য সরকার বিষয়টিকে অগ্রাধিকার দিচ্ছে। মুখ্যমন্ত্রীর কথা, এই মন্দির শুধু ধর্মীয় ভাবনা নয়, উত্তরবঙ্গের পর্যটন ও অর্থনীতির ক্ষেত্রেও নতুন দিগন্ত খুলে দেবে।
আর তাছাড়া আমার একটা উদ্দেশ্য আছে, আমরা একটা জগন্নাথ ধাম করেছি দীঘায়, আমরা দুর্গা অঙ্গন করছি রাজারহাটে, সেটাও গ্রাসরুট, সেটাও ট্রাস্ট তৈরি হয়ে গেছে এবং ওটা জমিও পাওয়া গেছে, চিহ্নিত করা হয়েছে, ওটা এখন টেন্ডারে দেওয়া হয়েছে। আর আর্কিটেকচারটাও আমি দেখে নিয়েছি। আমার আরেকটা আছে যে আমি একটা জমি ডিএমকে দেখে রাখতে বলেছি শিলিগুড়ির পাশাপাশি, ভালো জমি, যেখানে কনভেনশন সেন্টার হবে, তার পাশে আমি একটা বড় মহাকাল মন্দির করব, যেটা হচ্ছে সবচেয়ে বড় শিব করব। এটা করতে হয়তো টাইম লাগবে, আমাকে এটা ট্রাস্ট করতে হবে, তাদের দিয়ে করাতে হবে, বাট গভর্নমেন্ট আমরা ফুল কোঅপারেট করবো, জমিটা আমরা বিনা পয়সায় দেবো এবং নিজেরাই করবো, সবাইকে নিয়ে, প্রাইভেট পার্টিদের নিয়ে যারা ইন্টারেস্টেড।
প্রশাসনের সূত্রে জানা গেছে, পর্যটন দপ্তর ও জেলা প্রশাসন যৌথভাবে জমি নির্বাচনের কাজ শুরু করেছে। প্রস্তাবিত মন্দিরে আধুনিক স্থাপত্যের পাশাপাশি ঐতিহ্যের ছোঁয়া থাকবে, যেমন দার্জিলিংয়ের মহাকাল মন্দিরে দেখা যায়। স্থানীয় বাসিন্দা ও ব্যবসায়ী মহলে মুখ্যমন্ত্রী এই ঘোষণায় উচ্ছ্বাস দেখা দিয়েছে। তাদের মতে, শিলিগুড়িতে যদি মহাকাল মন্দিরের আদলে শিব মন্দির হয়, তাহলে পর্যটনের ক্ষেত্রে শহরে এক নতুন উচ্চতার পৌঁছবে। হোটেল, রেস্টুরেন্ট, পরিবহন সব ক্ষেত্রে কর্মসংস্থান বাড়বে। এছাড়াও মুখ্যমন্ত্রী ঘোষণা করেন, বয়স্ক বিশেষভাবে সক্ষম দর্শনার্থীদের সুবিধার্থে দার্জিলিংয়ের মহাকাল মন্দির পরিসরে ব্যাটারি চালিত গাড়ির ব্যবস্থা করা যেতে পারে, যাতে পাহাড়ে ঘুরতে আসা পর্যটক, স্থানীয় বাসিন্দা ও সাধারণ মানুষ নির্বিঘ্নে মহাকাল দর্শন করতে পারেন। বিশেষজ্ঞদের মতে, পুরীর জগন্নাথ মন্দিরের আদলে দীঘার মন্দির যেমন রাজ্যের পর্যটন মানচিত্রে নতুন অধ্যায় যোগ করেছে, তেমনি শিলিগুড়ির এই প্রকল্প উত্তরবঙ্গের ধর্মীয় পর্যটনের পরিধি আরও প্রসারিত করবে। শিব ভক্ত ও পর্যটন প্রেমীদের প্রত্যাশা, শিলিগুড়ির এই নতুন মহাকাল মন্দির একদিন দীঘার জগন্নাথ মন্দিরের মতোই রাজ্যের গর্ব হয়ে উঠবে। দার্জিলিং থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।